হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে কথা বলবো আগামীকাল বৃহস্পতিবার মেনটেনেন্স আসছে। তো মেনটেনেন্সের পর আমাদের গেমে কী কী আসছে সমস্ত কিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো। আর তোমরা যদি এই ভিডিওটা Facebook থেকে দেখে থাকো তো প্লিজ Facebook পেজটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো শুরু করছি আজকের video. Google Play best of the 2025 awards পাওয়ার জন্য ই ফুটবলকে সম্মানিত করা হয়েছে, যেই কারণে আশা করা যাচ্ছে যে আগামীকাল আমাদের গেমে কোনামি থেকে এই সম্মান পাওয়ার উদ্দেশ্যে কিছু ফ্রি রিওয়ার্ডস কিন্তু দিতে চলেছে। মানে আশা করছি এটাই যে দেবে কোনামি, আশা করছি সবাই মিলে সেটাকে সেলিব্রেট করবে। এবার দেখা যাক কোন রিওয়ার্ডস, মানে কী রিওয়ার্ডস আমাদের জন্য রেখেছে। সিলেকশন টোকেন দিয়ে কোনো ইপিক দেয় নাকি কি শুধু জিপি কি দিয়ে আমাদেরকে সন্তুষ্ট রাখে, সেটাই হচ্ছে দেখার। বাট কোনামির থেকে বেশি আশা করাই বেকার, দেখা যাক কোনামি কালকে কি করে। এরপর কথা বলবো আপকামিং ক্যাম্পেন নিয়ে। তো Brazil England national team campaign কিন্তু আগামীকাল চলে যাচ্ছে। এর বদলে আমাদের গেমে আসতে চলেছে ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেন। তো এই ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেন ফুললি প্রায় কনফার্ম হয়ে গেছে, 99% কনফার্ম যে আগামীকাল মেনটেনেন্সের পর ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেন আসছে। তো এই ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেন আসার জন্য আমাদের গেমে নতুন কয়েন সেল অফার কিন্তু আসছে, ঠিক আছে? কয়েন সেল অফার আসা মানে আকর্ষণীয় বক্স আসা, মানে কোনামি বিজনেসটা এইবার শুরু করবে কালকে থেকে, ঠিক আছে? তো কালকে আমার ধারণা বলে নেইমারের যেই প্যাকটা আসার কথা ছিল, নয় কালকে নয়তো পরের সপ্তাহে, যেহেতু কয়েনের অফার আসছে। আর পরের সপ্তাহে আশা করছি যে বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পেন, মানে বার্সেলোনা অ্যানিভার্সারিটাকে সেলিব্রেট করবে, সেক্ষেত্রে মেসি নেইমারের একটা আকর্ষণীয় বক্স আসতে পারে। সেখানে মেসি ব্লিচ কালার হতেই পারে, দেখা যাক কতদূর কী করে। আর মেসির কার্ডটা যতদূর শোনা যাচ্ছে যে এবারে আরও কিন্তু রেটিং ইনক্রিজ করবে, মানে 108 তো হাইয়েস্ট রেটিং রয়েছে, 110ও করে দিতে পারে। এবার দেখা যাক কোনামি কী করে। তো যাই হোক, যদি কালকে ব্ল্যাক ফ্রাইডে ক্যাম্পেন আসে তো সেক্ষেত্রে তার অধীনে কিন্তু খুবই ভালো ভালো রিওয়ার্ডস তোমরা পাবে। যেমন লগ ইন বোনাসে তোমরা অনেক কয়েন পাবে, তারপরে হচ্ছে ক্যাম্পেন হাবে তোমরা কয়েন পাবে, এছাড়াও সিলেকশন কন্ট্যাক্ট টোকেন তো দেবে তোমাদের আগেই বললাম। মানে খুবই ভালোভাবে সেলিব্রেট করতে চলেছে আগামীকাল কোনামি। মানে 20 তারিখ হচ্ছে খুবই ইম্পর্টেন্স একটা দিন আমাদের গেমের জন্য। দেখা যাক কোনামি কতদূর কি দিয়ে আমাদের সমস্ত ইউজারদের মন খুশি করে। এবার আমি কথা বলবো পোটো বক্স নিয়ে। তো আগামীকাল এক ধরনেরই পোটো বক্স আসছে, সেটা হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড পোটো বক্স। তো এই ওয়ার্ল্ড ওয়াইড পোটো বক্সের মধ্যে খুবই আকর্ষণীয় আকর্ষণীয় প্লেয়ার তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। এইটা জাস্ট একটা প্রেডিকশান, আগামী সপ্তাহের পারফরমেন্সের ভিত্তিতে এই প্রেডিকশানটা দেওয়া রয়েছে, যেখানে তোমরা হালান্ড থেকে শুরু করে ব্রুনো ফার্নান্ডেস, এছাড়াও জাও নেভেস, অসংখ্য অসংখ্য ভালো ভালো প্লেয়ার কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। টোটালি এটা প্রেডিকশান, বাদবাকি এর কনফার্ম নিউজ আজকে রাতেবেলা তোমাদের আমি হোয়াটসঅ্যাপ পেজে জানিয়ে দেবো, সেখানটা অবশ্যই ফলো করে রেখো যে পোটো বক্সে কোন কোন প্লেয়ার আসছে।
এবার আমি কথা বলবো ডেলি গেমসের নতুন প্লেয়ার নিয়ে। তো ডেলি গেমসের নতুন প্লেয়ার অবশ্যই অ্যাড হবে, যেহেতু একদমই লাস্টের দিকে আমাদের চলছে। আমারই প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে, পেনাল্টি মিস করেও আমার প্রায় সবই কমপ্লিট হয়ে গেছে। লাস্ট প্লেয়ার বাকি, এই ল্যাপটা কমপ্লিট হলেই কিন্তু আমার লাস্ট প্লেয়ারটাও নেওয়া হয়ে যাবে। তো আশা করছি এই বৃহস্পতিবারই কিন্তু ডেলি গেমসের নতুন প্লেয়ার অ্যাড হবে। তো কালকে লাইভে আমি আসবো, লাইভে এসে তোমাদেরকে সব কিছু দেখাবো যে কী কী নতুন আসছে না আসছে। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অলে দিয়ে রাখো। প্রতি সপ্তাহে তোমরা দেখতে পাচ্ছ একটা করে লেজেন্ড কার্ড আমাদের গেমে অ্যাড করা হচ্ছে। তো এই সপ্তাহে তোমাদেরকে তো শুরুতেই বললাম যে একটা আকর্ষণীয় বক্স আসছে। তো এবার আকর্ষণীয় বক্স যদি না দেয় সেক্ষেত্রে লেজেন্ড বক্স তো দেবেই, যে কোনো একটা লেজেন্ড তো আসবেই। তো লেজেন্ড হিসাবে আমার ধারণা বলে পাথর এই বক্সটা, মানে এই কার্ডটা কিন্তু আসার চান্স সব থেকে বেশি, ঠিক আছে। এই পাথর কার্ডটা অনেকদিন আগেই অ্যাড করা হয়েছে ডাটাবেসে, এখনও কিন্তু ডাটাবেসে অ্যাড করা রয়েছে। তো সেই জন্য ধরা যায় যে এই পাথর কার্ডটাই সবার আগে দেবে কোনামি থেকে। এবার দেখা যাক কোনামি কতদূর কী করে। তো বৃহস্পতিবারের যা যা আপডেট ছিল সবই তোমাদের জানালাম। এরপর অফিসিয়ালি যেই আপডেটগুলো আসবে সব কিছুই তোমাদের জানাবো ভিডিও মেক করে। অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।